প্রিয় ভিউয়ারগণ, আজকে আমি আপনাদের দেখাবো যে একটি টেবিল ফ্যান কিভাবে তৈরি করতে হবে বা নতুন একটি মোটর কিভাবে সেট করতে হবে, সে বিষয়গুলো নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি পুরোপুরি দেখবেন, আর পুরোপুরি দেখলে আপনি অবশ্যই একটি টেবিল ফ্যান সেট করতে পারবেন, অর্থাৎ তৈরিও করতে পারবেন। যদি পুরানো টেবিল ফ্যান থেকে থাকে তো সেই টেবিল ফ্যানের মোটরটিও চেঞ্জ করতে পারবেন। তো আমি আপনাদের সামনে এখন মোটরটি সেট করতেছি। মোটরের এই স্ট্যান্ড বডিতে ঢুকে দিয়ে রাখতে হয় যেখানে মুভিং করে। তো এটা হচ্ছে ফ্যানের বডির সাথে আটকে থাকে। এই ফ্যানের মোটরটি আটকানোর জন্য এই স্ট্যান্ডটি ব্যবহার করা হয়। আর এই স্ট্যান্ডটি লাগানো হলো। এখন এই যে আমার হাতে যেটি দেখতেছেন এটির নাম হচ্ছে মুভিং। এর জন্যই আমাদের হচ্ছে ফ্যান লেফট রাইট অর্থাৎ ডানে বামে মাথা ঘুরিয়ে আমাদের বাতাস দিয়ে থাকে। তো সেই মুভিংটি ঠিক এভাবে পিছনের সাইডে লাগিয়ে নিতে হয়। তো আমি মুভিংটি লাগিয়ে নিচ্ছি। মুভিং লাগাইতে তিনটি স্ক্রু বা নাট আপনারা যেটাই বলেন লাগাতে হয়। আর এই যে মুভিংয়ের উপরের সাইড থেকে আমি একটা স্ক্রু খুলে নিলাম। এই স্ক্রু খুলে নিয়ে আমি এখানে ক্যাপাসিটারটি ঝুলানো ছিল, ক্যাপাসিটারটি সুন্দর করে এখানে সেট করে দিব। তো সেট করা হয়ে গেলে এরপর আমাদের যা করতে হবে, আমাদের এই মোটরটি বডিতে অ্যাড করতে হবে। তো দেখেন বডিতে অ্যাড করতে গেলে কি কি দিক লক্ষ্য করতে হয়। এই যেখানে মুভিংয়ের যে নিচের স্ট্যান্ডটি রয়েছে, হুক রয়েছে, সেই হুকটি সুন্দরভাবে সেট হচ্ছে নাকি সেটা খেয়াল রাখতে হবে। আর ফ্যানের বডির এই যে স্ক্রুটি আমি টাইট দিলাম, স্ক্রু দিয়েই ফ্যানের মোটরটি আটকে রাখতে হয়। মুভিংয়ের নাটটি লাগিয়ে নেওয়া হচ্ছে এখন। ভিডিওটি লং ছিল, মাঝে মাঝে স্কিপ করে কেটে নিয়ে ভিডিওটি ছোট করা হয়েছে আপনাদের অল্প সময়ের মধ্যে এই মেন মেন অংশগুলো দেখানোর জন্য। তো আপনারা এই মেন মেন অংশগুলো দেখলে উচ্ছিষ্ট সময় যেগুলো ছিল সেই সময়গুলো বর্জন করা হয়েছে। তো এখন দেখতেছেন ফ্যানের মোটরের যে লাইনগুলো বডির ভিতর দিয়ে ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
এটাই হচ্ছে সেই মোটরের লাইন। মোটরের লাইনটি আমরা এসি লাইনটি সম্পূর্ণভাবে কমপ্লিট করে নিয়েছি। একটু ভিডিওটি স্কিপ করে নিই। আপনাদের সুইচে লাইন দিতে হবে কিভাবে আমি সেটি দেখিয়ে দিচ্ছি। প্রথম অবস্থায় এটা হচ্ছে লাইন ইন হবে, এটি হচ্ছে 1 নাম্বার সুইচ, এটি 2 নাম্বার সুইচ এবং এটি 3 নাম্বার সুইচ। আর এটি হচ্ছে আরও একটি লাইন। বিদ্যুতের দুই লাইন থাকে, নেগেটিভ পজিটিভ, অর্থাৎ ফেজ অ্যান্ড নিউট্রাল। এই ফেজ আর নিউট্রাল দুইটি লাইন ঠিক এভাবে করে নেবেন। তো এরপরে মোটরের বডির সামনের পার্ট প্লাস্টিক বডি, এটি আমরা এখন আটকিয়ে নিব। আটকিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমরা এখন ফ্যানের পাখা সেফ, অর্থাৎ আমরা সেফ থাকার জন্য ফ্যানের পাখাতে যেন হাত না লাগে বা কোনো দুর্ঘটনা না ঘটে এজন্য যে নেটটি ব্যবহার করা হয় সেই নেটটি আমরা এখন সামনের পাটের অংশের সঙ্গে মোটরের সঙ্গে আমরা লাগিয়ে নিচ্ছি। লাগানো হয়ে গেল। এখন আমরা পাখা সেট আপ করছি, অর্থাৎ পাখাটি লাগিয়ে দিচ্ছি। ঠিক এভাবে উল্টো দিকে পাক দিতে হয় ফ্যানের পাখা আটকানোর জন্য, আর ফ্যানের পাখা খোলার জন্য সিধা দিকে পাক দিতে হয়। তো ফ্যানের নেট অর্থাৎ জালি সামনেরটাও লাগিয়ে নেওয়া হলো। ব্যাক পার্টটি লাগিয়ে নেওয়া হচ্ছে। ঠিক এভাবে বড় একটা স্ক্রু দিয়ে ফ্যানের ব্যাক পার্টটি লাগিয়ে নেবেন, মোটরের ব্যাক পার্টটি সুন্দর করে লাগিয়ে নেবেন। আর এখন আমাদের লাগানো হয়ে গেছে। এখন শুধু মুভিংয়ের একটি বাটন যে রয়েছে সেই মুভিংয়ের বাটনটি আমরা লাগিয়ে নেব। তো এখন আমরা এই ফ্যানটিকে চালিয়ে দেখব যে আসলে ঠিক আছে কি না। তো ফ্যানটি যদি ওকে হয়ে যায় তাহলে তো আমাদের কাজটি সম্পূর্ণ হয়ে গেল। আর আপনারা ঠিক এভাবেই একটি ফ্যান সেট আপ করতে পারবেন। তো আমাদের ফ্যানটি কমপ্লিট হয়ে গেছে আশা করা যাচ্ছে। তো আপনারা ঠিক এভাবেই একটি ফ্যান সেট আপ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কমেন্ট করে সাথেই থাকবেন। ধন্যবাদ।